আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন। আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আগামীকাল আমাদের যে জনগর্জন সভার প্রস্তুতি সভা এবং আইএসএফ আইএসএফ এর সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের যে সভা, কালকে ঐতিহাসিক জনসভা, যেটা গোটা ভাঙড়ের এই প্রথম ভাঙড় দু নম্বর ব্লকে হতে চলেছে। প্রিয় নেতা, আমাদের সকলের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়, তিনি এসে উপস্থিত হয়েছেন এখানে। তার মানে আজকে তিনি প্রস্তুতি দেখার জন্য এসছেন। এখানেও শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ এসে উপস্থিত হয়েছেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। কালকে দুপুর দুটোর মধ্যে আমি আশা রাখছি যে এই ভাঙ্গড় মেলা মাঠ চেয়ার যতটা পাতা থাকবে দুপুর দুটোর মধ্যে ভর্তি হবে। কারণ যেভাবে গোটা ভাঙড়ের উনিশটা অঞ্চলের প্রস্তুতি সভা হয়েছে, যেভাবে মানুষের সাড়া, শুধু এই মাঠ মাঠ নয়, গোটা ভাঙড় কালকে অবরুদ্ধ হবে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, মিটিংয়ের শেষ পর্যন্ত সকলেই থাকবেন। রাজ্য স্তরে যারা নেতৃত্বরা আসবেন, এমএলএরা আসবেন, তাদের বক্তব্য শুনে মিটিংয়ের শেষে আপনারা ফিরবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রাখছি। এবং সকলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, এখানে অনেক নেতৃত্বরা আছেন, সংক্ষেপে সংক্ষেপে তারা বলবেন। আপনাদেরকে সকাল সকাল কালকে এই মিটিংয়ে আসার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।
হ্যালো, এই মেলা মাঠে কখন বাড়ি?
আপনাদের বিভিন্ন অঞ্চলে মাইক প্রচার হয়েছে, আমাদের উনিশটা অঞ্চলে মাইকিং প্রচার চলছে দুদিন ধরে, কাল এবং আজকের। আপনারা আমাদের সাধারণ মানুষের কাছে যখন আমরা পৌঁছাচ্ছি, দেখলাম বলে না দাদা আমরা খবর পেয়েছি মাইকেও প্রচার হয়েছে। এটা ভালো লাগছে, একটা উৎসবের মেজাজে আমরা আছি। এখন আমি ওদুদ ভাইকে কিছু বলার জন্য আহ্বান করব।
আচ্ছা, আজকে আমাদের প্রিয় নেতা ভাঙড় একশো আটচল্লিশ বিধানসভার কনভেনার
হ্যালো, এই তো মাঠে।
মাননীয় শওকতদার নেতৃত্বে
কে?
আগামীকাল সেই তেসরা মার্চ আমরা বিগত প্রায় এক মাস ধরে তার প্রস্তুতি নিয়ে এসেছি। প্রত্যেক অঞ্চল তথা প্রত্যেক বুথ স্তর ধরে ধরে আমাদের রাজ্য সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নবগর্জন সভা, জনগর্জন জনগর্জন সভা যে দশই মার্চ, তার প্রস্তুতি হিসাবে আগামীকাল মাননীয় আমাদের বিধায়ক সওগাতদার নেতৃত্বে যে জনসভা, সেই জনসভার নবগর্জন যে গর্জন হবে, আগামীকাল আমরা সেই গর্জনটা দেখিয়ে দিতে চাই। এখানে আমরা দলে দলে এসে নির্দিষ্ট টাইমে দুটোর মধ্যে এসে আমরা যে নবগর্জন, জনগর্জন, সেই গর্জনটা আমরা এখানে দেখিয়ে চলে যাব। আগামীকাল সবাইকে অনুরোধ করব, আমরা যে যেভাবে প্রস্তুতি নিয়েছি, পায়ে হেঁটে গাড়ি করে মিটিং মিছিল করে যেভাবেই আমরা আসবো, আমরা নির্দিষ্ট সময়ে এসে আমরা চেয়ার দখল করব। শুধু একটা অনুরোধ করব, আমাদের যারা কর্মীরা আমরা নিয়ে আসবো তাদেরকে শুধু বলে দিতে হবে যে আমাদের যারা নেতা মন্ত্রীরা আসবে, বিভিন্ন স্তরের বিধায়ক মন্ত্রীরা এখানে থাকবে, তাদের শেষ বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আমরা কিন্তু কেউ চেয়ার ছেড়ে এখান থেকে উঠবো না। এইটুকু আমাদের সবাইকে আজকের শপথ নিয়ে এখান থেকে আমরা যাব। আমি সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
ধন্যবাদ। আমাদের ইন্টুরের ছাত্র নেতা, ওর নাম বলা হয়নি, ছাত্রটা খুব ভালো করে দেখছে। আমাদের ইতিমধ্যে সভা চলতে চলতে এরা আমাদের রহিম ভাই এসছেন, আমাদের নিজাম রয়েছে। এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করব আমাদের বাহারুল ভাইকে।
আজকে এই সভা সঞ্চালনা করছেন আমাদের প্রিয় মমিনুল দা, এবং জানার বক্তব্য আপনারা শুনবেন বলে অপেক্ষা করছেন আমাদের প্রিয় সেনাপতি, আমাদের প্রিয় অভিভাবক। তিনি না ভাঙড়ে আসলে, তিনি না ভাঙড়ে দায়িত্ব না নিলে আমরা ভাঙড়ে যে সমস্ত পঞ্চায়েত চালাচ্ছি, আমরা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছি, আমাদের হয়তো কিছুই হওয়া হতো না। যে মানুষটা আমাদের অভিভাবকের মতো, এর আগে আমি বারবার বলেছি, যে মানুষটা আমাদের কাছে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো, তার কাছে আমরা যা চেয়েছি, যেভাবে চেয়েছি, তিনি সেভাবে আমাদের পূরণ করেছেন। বিষয়টা হচ্ছে যে কোনোদিন আমরা ভাঙড়ের ইতিহাসে, আমি এই আঠারো বছর দল করছি, এই আঠারো বছরের রাজনৈতিক জীবনে আমি দেখিনি যে একদিকে দুর্গাপুর, দুর্গাপুর, গজাপুর, একদিকে তারদা, আর একদিকে বামনঘাটা কোচপুকুর, আর একদিকে শ্যামনগর খামারাইট, এই যে বিস্তীর্ণ ভাঙড় এক ও দুই ব্লকে এক প্রান্ত থেকে আর অপর প্রান্তের মানুষ কালকে এই মাঠে উপস্থিত হবে, যা কোনোদিন ভাঙড়ের ইতিহাসে আমরা দেখিনি। সেই জিনিস আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয় করে দেখাচ্ছেন। আমরা আমরা যারা আমরা যারা এখানে নেতা কর্মী আছি, আমরা যদি বিষয়টা ঋণ হিসেবে নেই, কারণ উনি আমাদেরকে যেটা দিয়েছেন, আজ আমরা কেউ জেলা পরিষদ তো কেউ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বার, আমরা স্ব স্ব স্থানে, কেউ কেউ সাংগঠনিক স্থানে আমরা রাজনীতি করছি।
হ্যালো। হ্যাঁ ঠিক আছে, আমি এখানেই রয়েছি, লাও, চাপ নিচ্ছ কেন, এখানেই রয়েছি তো।
এই মেলার মাঠ, যে মেলার মাঠে ক্যানিং পূর্ব থেকে আমাদের এমএলএ সাহেবের অত্যন্ত একজন ঘনিষ্ঠ কর্মী, সে এই মাঠে এসে লুটিয়ে পড়ে, এই মাঠে এসে সে প্রাণটা দিয়ে চলে যায়, এই মাঠে এসে রক্তটা দিয়ে চলে যায়।
আরে দশ মিনিট দাঁড়াও না, বিড়ির বিড়ির মধ্যেই কমপ্লিট করে দিচ্ছি।
আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, এখানে ভাঙড়ে আমাদের তিন তিনজন কর্মী যারা এই মাটিতে ভুলুণ্ঠিত হয়ে গেছে, কিন্তু আমরা যারা পদে অধিষ্ঠিত আছি, যদি সেই তাদের কথা মনে করি, এমএলএ সাহেবের নিজের একজন ঘনিষ্ঠ কর্মী, সে এই এই মাটিতে রক্তাক্ত হয়ে তার মৃত্যুবরণ করতে হয়েছে, সে শহীদ হয়েছে। আর আমরা যারা নেতা, এই মাঠেই কালকে আমাদের প্রমাণ করে দিতে হবে। কেউ কেউ আমরা নেতা আছি ভালো ড্রেস পোশাক পরে মঞ্চে এসে বসে থাকি, আর কেউ কেউ নেতা আছে যারা খেটে মিছিল নিয়ে, লোক নিয়ে মাঠে এসে ঢোকে, অথচ তারা স্টেজে উঠতে পারে না। সেই সমস্ত কর্মী আমি বলবো যে আমাদের সমস্ত নেতৃত্বের আমরা ক্যানিং পূর্বে মিটিং করে দেখেছি, আমরা ইতিমধ্যে ভাঙড় ওয়ানে সেটা আমরা চালু করতে পেরেছি। আমরা যারা নেতা বলে দাবি করি, কারণ আমরা যদি ভালো কর্মী না হতে পারি তো আমরা ভালো নেতা জীবনে হতে পারবো না। আমরা সেই ডেডিকেটেড কর্মী হিসাবে আমাদের যাদের মঞ্চে তিনি ডাকবেন, আমরা তার বাইরে যতক্ষণ তিনি না ডাকবেন আমরা কেউ মঞ্চে উঠে অন্তত ভিড়টা করব না। যদি আমরা নিজেরা যদি আমরা নিজেরা যদি সুসংগঠিত না হই, আমরা যদি এসে মঞ্চে বসে থাকি আগে থেকে ভালো ড্রেস পোশাক পরে, এমএলএ সাহেব নিশ্চিতভাবে যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে তিনি ডেকে নেবেন। ভাঙড় এক নম্বর এবং দু নম্বর ব্লকের কিছু নির্ধারিত নেতৃত্ব তিনি মঞ্চে ডেকে নেবেন, কিন্তু আমরা লোকটাকে আমাদের আনতে হবে। তিনি যেভাবে রক্ত দিয়েছেন, তিনি যেভাবে একে একাধিক মার্ডার কেসে এক নম্বর আসামি, তার নামে কোনোদিন একটা ডায়েরি ছিল না। সেই মানুষটা ভাঙড়ে আসার পরে তার নামে মার্ডার কেস, একাধিক কেসে তার নাম ট্যাগ হয়ে আছে। আজকে সেই যদি সেই মানুষটাকে আমরা সেনাপতি রূপে, সেই মানুষটাকে যদি দাদা রূপে, সেই মানুষটাকে যদি গার্জেন রূপে আমরা দেখে থাকি, তাহলে সেই ঋণ শোধ করার দিন তিনি ডাক দিয়েছেন। এটা শওকত মোল্লার ডাক। এই ডাককে কেউ কেউ আছে যারা হয়তো ভিতরে ভিতরে আমরা মনে করি যে ওই জলে মিশিয়ে দেবো, ওই জলে মিশিয়ে দেবো। একটা কথা, আমাদের ভাঙড় এক নম্বর ব্লক থেকে যদি কুড়ি হাজারের একটা লোক কম আসে, তখন আপনারা বলবেন যে অন্তত একটা লোক কম এনেছে। কুড়ি হাজার প্লাস লোক শুধু এক নম্বর ব্লক থেকে আসবে। এখানে প্রাণগঞ্জ আহসান ভাই আছে, এখানে জাগুলগাছি আমাদের আইনাল ভাই থেকে শুরু করে রিন্টু থেকে শুরু করে নারায়ণপুর সহ আমাদের ভাঙড় এক নম্বর ব্লকে কোনো অঞ্চলে তিন হাজারের কম লোক আসবে না। এখানে কুড়ি হাজার আমাদের সর্বনিম্ন বাড়তে পারে। আপনারা সমস্ত লোক শেষ পর্যন্ত এমএলএ সাহেবের বক্তব্য শুনে আমরা এখান থেকে কালকে শেষ পর্যন্ত যাব। এবং সবাই একটা জিনিস হচ্ছে মিছিলে অন্তত একটা জিনিস, মিছিলকে শুরু করিয়ে মিছিলকে নিয়ে এই লোকগুলোকে মাঠে ঢোকানো। কারণ এই মেলা মাঠটা এমন একটা পরিস্থিতি, যেমন আমাদের ভাঙড় এক নম্বরের নেতারা সব কিন্তু আমাদের তালেম মোল্লার ব্যাগ, এদিকে আহসান ভাইরা থানার সামনে এই মরিচা দিকটা এবং রিন্টুরা কলেজ মোড়টা, আমরা সব নেতৃত্বরা ওখানে সব দিয়ে দিয়েছি লোকগুলোকে এপারে নিয়ে আসার জন্য। আপনাদের যেমন এই দিকের সংকীর্ণ রাস্তা, আমার মনে হয় নেতাদেরকে এই মঞ্চে না আসার আগে লোকগুলোকে ঢোকানো পর্যন্ত দায়িত্ব নিয়ে ভলেন্টিয়ারি করা, এটা আমার মনে হয় দায়িত্ব এবং কর্তব্য। আমরা লোক ঢুকিয়ে তারপরে এখানে আসব। তাই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, এমএলএ সাহেব আমাদের জন্য যা করেছে, আমাদের দাদা আমাদের জন্য যা করেছে, কালকে এটা হচ্ছে জনগর্জন যে সভা দশ তারিখ, তার যেমন প্রস্তুতি, ভাঙড়ের এই মেলা মাঠে আমাদের শক্তি প্রদর্শন, লোকসভার নির্বাচন, এই এই নির্বাচনকে সামনে রেখে এই সভা ভাঙড়ে, ভাঙড়ের অলিতে গলিতে এই সভার আওয়াজ পৌঁছে গেছে এবং এটা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ প্রস্তুতি সভা হিসেবে যেন আখ্যায়িত হয়, এই কথা বলে সবাইকে পরিশ্রম করার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমাদের আর মাত্র একটি রাত আর কয়েকটা ঘন্টা সময় এই এই মাঠে আমাদের শক্তি প্রদর্শন, আমাদের ভালোবাসা, আমাদের ত্যাগ, আমাদের তিতিক্ষা, আমাদের রক্ত এই মাঠে চলে গেছে, তার ঋণ শোধ করার দিন। এই কথা বলে সবাইয়ের কাছে দোয়া আশীর্বাদ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের বাহারুল সাহেবকে। এখন বক্তব্য রাখবেন আমাদের ভাঙড় দু নম্বর ব্লকের অন্যতম লিডার আমাদের ভাই প্রদীপ।
আমাদের মধ্যে আমাদের মধ্যমণি, আমাদের অভিভাবক শওকত সাহেব বসে আছেন। বেশি বক্তব্য নয়, বক্তব্য সবাই রাখবে। কালকে আমাদের পরীক্ষা দিন, যে পরীক্ষায় কালকে আমাদের সবাইকে আগে পাস করতে হবে। এমএলএ সাহেব বাহারুল যে কথাটা একটু আগে বলে দিয়েছে, এখানে সব নেতৃত্ব আমরা বসে আছি। ভাঙড়ের সবার সর্বস্তরের নেতৃত্ব আমরা আছি, এক দুই প্রায় দুটো বিধানসভার নেতৃত্ব। সকলের কাছে শুধু এইটুকুই আমাদের একটা প্রতিজ্ঞা হোক, কাল আমরা নেতা কম আগে কর্মী হয়ে প্রতিটা বাড়ি বাড়ি থেকে আমাদের কর্মীদের যেন আমরা এই মেলার মাঠে নিয়ে এসে পৌঁছাতে পারি। এইটা আমাদের আগে, এই পরীক্ষাটা আমরা কালকে দেব। আমাদের সঙ্গে যেন আমাদের পাড়ার লোক না বলে যে।